আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আমি এই নিউজে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন news পেতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজগুলো যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। চলুন নিউজটিতে কী লিখেছে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, এই নিউজটির হেডলাইন করেছে শেখ হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, the economic Times খবরটি প্রকাশ করেছে, অর্থাৎ মূল সূত্র ইকোনমিক্স টাইমস। খবরের ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান ভারতে। আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা এরপর গণঅভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ডের জেরে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। এর প্রেক্ষাপটে শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কাছে চিঠি লিখেছে Bangladesh সরকার। কিন্তু ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূরাজনৈতিক কারণে বিবেচনায় তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা যাবে। উচ্চ পর্যায়ের সূত্রের বরাত ভারতের the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে। Bangladesh এ বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। অনুরোধটি তারা সতর্কভাবে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছে, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছে। এই বিবেচনায় প্রত্যর্পণ পর্যালোচনার সময় নেবে তারা। তাছাড়া ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অনুরোধগুলো কার্যকর করার সুযোগ নেই। সূত্রগুলো মনে করে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানো হয় তাহলে তার জন্য একটি অনিশ্চিত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। এই কারণেই রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হয়।
ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে দালাই লামা অন্তর্ভুক্ত। তাছাড়া ভারতে শেখ হাসিনার নির্বাসন এটি প্রথমবার নয়। 1975 সালের তার পিতার হত্যার পর তিনি ভারতে নির্বাসিত ছিলেন। সূত্র the economic Times. Viewers, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিনের নিউজের সূত্র ধরেই আমরা আপনাদের সামনে তুলে আনছি নিউজটি। ভিউয়ার্স, এই নিউজের মূল যে সারবস্তু সেটা হচ্ছে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না, অন্তত এই মুহূর্তে। Bangladesh সরকার যদিও তার কূটনৈতিক পর্যায়ের চিঠি লিখেছে ভারতকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। ভারতের এই নামকরা পত্রিকা the economics Times তার মূল সূত্র অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।